Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, school service commission এর মাধ্যমে নিযুক্ত গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশের যে চাকরি বাতিল মামলাটি সুপ্রিম কোর্টে বর্তমানে বিচারাধীন, এই মামলাটি গত 16ই জুলাই উঠেছিল এবং সেখানে একটা গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। সেখানে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেখানে পরিষ্কার বলা হয়েছিল 5টা ক্যাটাগরিতে ভাগ করা হবে এবং সেই 5টা ক্যাটাগরির বিষয়বস্তু কম্পাইলেশন আকারে শোনা হবে। মানে প্রধান বিচারপতি কম্পাইলেশন আকারে বিষয়গুলো শুনবেন বা লিখিত আকারে জমা করতে বলেছিলেন। তো সেই হিসাবে বলা যেতে পারে যে কম্পাইলেশন অলরেডি জমা পড়ে গেছে, কারণ তার একটা নির্দিষ্ট ডেট ছিল অর্ডার কপিতে। তো এখানে একটি গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে আপডেট হয়েছে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে দেখা যাচ্ছে যে 6/8/2024 মানে আগামী মঙ্গলবার যে এই গুরুত্বপূর্ণ মামলাটি সুপ্রিম কোর্টে হিয়ারিং হতে চলেছে, সেই মামলার সিরিয়াল নাম্বার অলরেডি জেনারেট হয়ে গেছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে present or last listed on 6/8/2024, Honorable the Chief Justice, Honorable Mr. Justice J.B. Pardiwala and Honorable Mr. Justice Manoj Mishra. এবং তার পাশেই ঠিক দেখবেন যে সিরিয়াল নাম্বার 13-তে এই মামলা উঠছে, তার মানে লাঞ্চের আগে এই মামলার শুনানি শুরু হওয়ার সম্ভাবনা প্রবল, যদি কোনো বড় মামলা তার মধ্যে ইনক্লুড না হয়ে যায়। তো এখানেই বলা যায় গত হিয়ারিংয়ে মানে 16 তারিখের যে হিয়ারিংয়ে মামলাটির সিরিয়াল নাম্বার কিন্তু 12 ছিল
এবং মামলাটি কিন্তু লাঞ্চের আগে শুরু হয়েছিল।
তো এখন দেখার পালা আগামী মঙ্গলবার মানে 6/8/2024 তারিখে এই মামলাটি লাঞ্চের ঠিক কত আগে উঠছে
এবং সবার বক্তব্য শোনার পর প্রধান বিচারপতি যাতে ন্যায় বিচার প্রদান করেন
সেটার দিকেই সবার নজর থাকবে। আর বারবার করেই একটা কথা বলবো যে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী আছেন, অবশ্যই তাদের চাকরি যেন সসম্মানে বহাল থাকে, এমনটাই আশা করা যায় প্রধান বিচারপতির বেঞ্চ থেকে বা
দেশের সর্বোচ্চ আদালতের কাছ থেকে। ধন্যবাদ।